আমাদের এখানে দুইটা শাড়ির প্রোডাক্ট আছে, আমি এগুলা জাস্ট স্টক ক্লিয়ারিং এর জন্য আমি অফার দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকায়। ঘুরে সেলাই করা আছে, এটা সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার, আপনার স্লিপ করার কোনো অপশন নেই এগুলাতে।
এই পাশ এবং এই পাশ, এই দুইটা পাশের থেকে আপনারা যেই প্রোডাক্টই পারচেস করেন না কেন মাত্র 1000 টাকাতে পারচেস করতে পারবেন।
স্লিপার গুলো পারচেজ করতে পারবেন অনলি 700 টাকা,
মানে কি এগুলো 700 টাকা
700 টাকায়। রোজার মাস পর্যন্ত আমার স্পেশাল কাস্টমার জন্য সবসময় থাকবে 1000 টাকায় যে প্রোডাক্টগুলো, এগুলো আমি সবসময় দিয়ে থাকবো রোজার মাস উপলক্ষে, ঠিক আছে। যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চায়, হ্যান্ডমেড সোল উপর করা, হ্যাঁ নতুন আসে না, এগুলো আগে ছিল না।
নাকি? এটা আগের ভিডিওতে ছিল
এগুলো আমাদের ডক্টর মার্টিনের যে স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু আপনার এখানে অনেক সফট, খুবই হ্যান্ডলি, আর এটা কিন্তু গ্রিপ অনেক ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকেও আমরা রয়েছি Hazaribagh Sher-e Bangla road leather zone নামে তাদের এই শপটিতে চলে এলাম আজকে ঈদের সকল ধরনের আপডেট কালেকশনগুলো দেখানোর জন্য। ঈদকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু তারা ঈদের সকল ধরনের কালেকশন করে ফেলছে, যার মধ্যে স্যান্ডেলের সকল ধরনের আপডেট কালেকশন এই মুহূর্তে তাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে স্যান্ডেল, স্লিপার, ক্যাজুয়াল, লোফার, ছেলেদের যত ধরনের লেদারের আইটেম আছে সকল আইটেমই কিন্তু আপনারা এই একটি শপে পেয়ে যাবেন। তো এইখানে ঈদ উপলক্ষে স্যান্ডেলের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এবং ক্যাজুয়াল শুয়ের অনেকগুলো কালেকশন চলে আসছে এবং তাদের সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনারা নামমাত্র মূল্যে আজকের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই মুহূর্তে কোন কোন প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও আমরা চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ Leather Zone নামে তাদের এই শপে। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রোজা তো অলরেডি চলতেছে, আর রোজার কালেকশন যা আসা সব তো আইসা পড়ছে, আর কিছু আসবে?
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট সব চলে আসছে, আরো কালেকশন নিয়ে কাজ করতেছি, আরো কালেকশন তো ভিডিওতে থাকবে সবসময়। আর এখন যে প্রোডাক্টগুলো চলে আসছে আমি প্রোডাক্টগুলো দেখাবো। যেমন আমাদের যে ঈদের জন্য যে পাঞ্জাবির সাথে সাইকেল শুগুলো আছে, কমফোর্টেবল যে সাইকেল শুগুলো, যেগুলো ডক্টর ইনসোল ইউজ করা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ডক্টর ইনসোল ইউজ করা থাকবে আমাদের সম্পূর্ণ ডক্টর ইনসোলের।
হুম হুম
আপনার এখানে সব মেডিকেলের যে অপশন দেখা আছে এগুলো দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে,
এগুলো অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এগুলো বক্স সহকারে পেয়ে যাবে, হ্যাঁ দুইটা কালার পেয়ে যাবে, হ্যাঁ বক্স সহকারে পেয়ে যাবে।
এটা কি দুইটা কালার নাকি বক্স সহকারে? মানে কি ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো?
ইম্পোর্টের প্রোডাক্ট না, এগুলো আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, আমাদের কাছে কোনো ইম্পোর্টের প্রোডাক্ট নেই, এগুলো দেশে ফিটিং করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সোলগুলো দেখেন, সোলে আমাদের 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে। ব্ল্যাক কালার এবং চকলেট কালার, যারা একটু ঈদের সময় পাঞ্জাবির সাথে বা একটু ক্যাজুয়ালের সাথে পড়তে চায়, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট।
খুবই চমৎকার জুতা।
এগুলো কিন্তু আপনার ফুল সুইং করা আছে, শাওন ভাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো অনলি 2500 টাকায় পেয়ে যাবে। তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট ছিল এটা, এটা খুবই হট একটা প্রোডাক্ট, এটা খুবই ডিমান্ড ছিল আমাদের। এটার দুইটা কালার পেয়ে যাবেন, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 2500 টাকা, ঠিক আছে। এটারও সাইজ, হ্যাঁ ডক্টর সোল দেওয়া আছে, ঠিক আছে, সাইড সুইং করা আছে, এগুলো খুবই কমফোর্টেবল।
এটাও ডক্টর সোল দেয়া আছে, রাউন্ড সুইং করা আছে। আচ্ছা, আমরা আজকে কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো আগে দেখাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমাদের যে অন্যান্য যে প্রোডাক্টগুলো আপনাদের রয়েছে এগুলো কি আগের যে ডিসকাউন্ট ছিল বা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, এগুলো আমার ঈদ পর্যন্ত সবসময় থাকবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এখন একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমরা এরপরেই হচ্ছে আপনাদের যে অফার প্রাইজের স্যান্ডেলগুলো রয়েছে সেগুলো দেখানো হবে।
এটা দুইটা কালার দেখাই দিলাম, এর তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। তারপরে এটার তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এগুলো কিন্তু সম্পূর্ণ কেট সোলে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সোলে আমাদের 1 ইয়ার গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে? তা হ্যাঁ, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
তারপরে এখানে কিন্তু আরো সাইকেল শু কালেকশন আছে আমার কাছে। এই যে এটারও কিন্তু আপনার দুটা কালার পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন, চকলেট, ব্ল্যাক, মাস্টার, ঠিক আছে? এটা 2500 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে ওই যে আপনার আরেকটা মাস্টার কালার যেটা ক্যারেট ছিল, এটাও 2500 টাকা পারচেস করতে পারবেন। এই যে এটাও 2500 টাকায় পারচেস করতে পারবেন। এটাও কিন্তু আপনার ডক্টর ইনসোল ইউজ করা আছে, অল সাইজ অ্যাভেলেবেল আছে।
মানে প্রিমিয়াম সেগমেন্টের যে স্যান্ডেলগুলো রয়েছে সবগুলোর সাথে ডক্টর ইনসোল থাকবে।
হ্যাঁ, ডক্টর ইনসোল ইউজ করা আছে।
ওকে,
এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের প্রাইস রেঞ্জ একটু কম আছে, এগুলো 2000 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে? যে ব্ল্যাক কালারে এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ক্লার্ক।
এটা ক্লার্ক,
হ্যাঁ, এটা রাবার সোলের উপর থাকবে। এগুলো কিন্তু আপনি স্লিপ করবে না, আপনি গ্রিপটা অনেক ভালো পাবেন, কমফোর্টটা অনেক ভালো পাবেন, আর লেদারটাতে আপনি ভাঁজ পড়বেন, ঠিক আছে? এগুলো সাইজগুলো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এখানে আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পারচেস করতে পারবেন। তারপর এখানে আমাদের, হ্যাঁ এটা 2000 টাকা থাকবে।
এটা 2000 টাকা থাকবে।
আর এখানে একটা স্যান্ডেল আছে আমাদের খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন শাওন ভাই, ফ্যাশন লেখা আছে। এখানে কিন্তু সেলাইটা কিন্তু খুবই জোস একটা সেলাই করা, আর এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোলের উপর করা, খুবই কমফোর্টেবল আপনার ই পাবেন। এটার অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এটা খালি 1700 টাকায় পারচেস করতে পারবেন।
আসলে এই জুতোগুলো যে একটু প্রিমিয়াম সেগমেন্টের, এই প্রোডাক্টগুলো যখন আপনারা হাতে নেবেন তখনই ফিল করতে পারবেন। আসলে অনেকে হয়তো বা ভিডিও দেখে বলতেই পারেন যে প্রাইসটা বেশি মনে হচ্ছে, স্যান্ডেলের প্রাইস বেশি। আসলে কম প্রাইসের স্যান্ডেল গুলো রয়েছে, আমরা দেখাবো একে একে। বাট প্রিমিয়াম সেগমেন্টের যে স্যান্ডেলগুলো, প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেলগুলো আপনারা হাতে নিলেই ফিল করতে পারবেন।
তারপর হলো আমাদের ডক্টর মার্টিনের যে স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন, যারা একটু কমফোর্টেবল ডক্টর মার্টিনের যে স্যান্ডেল গুলো চান একটু প্রিমিয়াম ভিতরে, এটা ব্ল্যাক চকলেট মাস্টার, এই যে আরেকটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর ডিজাইন গুলো, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। এই যে এখানে আরো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে। এগুলো আমাদের ডক্টর মার্টিনের যে স্যান্ডেল গুলো আছে, এগুলো কিন্তু আপনার এখানে অনেক সফট, খুবই হ্যান্ডলি, আর এটা কিন্তু গ্রিপ অনেক ভালো, আপনার টাইসে কিন্তু স্লিপ করবে না। যারা আপনার গোড়ালি ব্যথা করে বা একটু লং টাইম জুতা পরার জন্য চান, জুতা অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনি 500 টাকা থেকে শুরু করে কিন্তু অনেক ধরনের প্রাইস আছে, 5000 টাকা।
মানে আপনার কাছে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত চামড়ার জুতো আছে?
হ্যাঁ, আমার কাছে হলো আমাদের 700 টাকা থেকে স্লিপার শুরু করে আমাদের কাছে 3000 টাকা সামথিং পর্যন্ত স্লিপার কালেকশন আছে।
তার মানে আপনার কাছে 700 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত চামড়ার জুতা আছে।
হ্যাঁ হ্যাঁ পর্যন্ত স্লিপার কালেকশন আছে। তো আমাদের কাছে আপনি ভেরিয়েন্ট যে বলবেন যে ওনার কাছে এটার প্রাইস এত বেশি কেন, এটার প্রাইস বেশি এটা কারণ এটার ভিতরে ওই ধরনের মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, কমফোর্টেবল ইউজ করা হয়েছে। তো আপনি এসে জাস্ট প্রোডাক্টটা দেখেন, পরে দেখেন, তারপর আমাদেরকে রিভিউ দেন, বুঝতে পারছেন?
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
শপটা হলো 50 Sher-e Bangla road, Hazaribagh, Chinese Tannery market, shop number 7, leather zone, যে কাউকে বললে হবে।
ঠিক আছে।
তারপরও কারো চিনতে যদি অসুবিধা হয় আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তারপর এখানে কিছু আমাদের স্লিপের কালেকশন আছে, যেগুলো আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য হাওয়াই সোলের উপর করা, এগুলো খুবই সুন্দর। যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চান, হ্যাঁ পাঞ্জাবির সাথে পরবেন, খুবই লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট এগুলো আপনার, ঠিক আছে।
এইটা কিন্তু খুবই চমৎকার, একদম ফ্ল্যাট ভাই, অনেক লাইট ওয়েট কিন্তু।
এটাও আপনি পারচেস করবেন অনলি 1300 টাকা। শুধু ডক্টর মার্টিনের যেগুলো আছে ওগুলো 1700 টাকায় পারচেস করতে পারবেন ভিউয়ার।
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে এরকম যেগুলো লেখা আছে,
হ্যাঁ, ডক্টর মার্টিনের যে এই সোলগুলো আছে, যেমন এগুলা, তারপরে যে ক্লার্কের আমাদের একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের খুবই হট একটা প্রোডাক্ট, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং মাস্টার কালার, ঠিক আছে। এটা সেম প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 1700 টাকা। তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসে, খুবই সুন্দর। এই যে আপনারা যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান, আমি জাস্ট এক্সাম্পল আপনাকে দেখাই পাঞ্জাবির সাথে পড়তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্লিপারটা, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা আপনাদের পাঞ্জাবির সাথে যারা পরবেন কমফোর্টেবল, একদম হালকা, ঠিক আছে। সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এগুলো সেম প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো কোনো গোড়ালি ব্যথা করবে না। সামনে আমি জাস্ট দেখাই দিই আপনাকে, এগুলো ব্যথা করবে না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপের, আর এগুলো ভিতর থেকে আমাদের সেলাই করা আছে, ঠিক আছে, রাউন্ড সুইং করা আছে।
মানে রাউন্ড সুইং করা আছে।
এগুলো সেম প্রাইসে পেয়ে যাবে অনলি 1700 টাকা, ঠিক আছে। তারপরে যে এখানে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, এটা বেল্টওয়ালার ভিতরে ডক্টর মার্টিনের, এগুলো আপনি 1700 টাকা পেয়ে যাবেন। তারপর যারা একটু প্রিমিয়ামের ভিতরে আপনি দুই ফিটের স্লিপার কালেকশন চাচ্ছেন, খুবই হালকা, খুবই হালকা লাইট ওয়েটের ভিতরে, এগুলো পারচেস করতে পারবেন অনলি 1500 টাকা, এটা দুই ফিটের স্লিপার এটা। তারপর হলো আমাদের এখানে দুইটা সাইকেল শু কালেকশন আছে।
স্যান্ডেলের কিন্তু হিউজ কালেকশন রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, ইউজ কালেকশন আসতেছে, আরো ইউজ কালেকশন পাবেন। এখানে দুইটা সাইকেল শু কালেকশন, এই কালেকশন তো খুবই সুন্দর, এটা পারচেস করতে পারবেন অনলি 1300 টাকা, এই যে 1300 টাকা। তারপর হলো আমাদের কাছে কিছু টার্সেল কালেকশন আছে, টার্সেল গুলো কিন্তু দেখতে পাচ্ছেন শাওন ভাই, এই যে আমার খুবই পছন্দের একটা টার্সেল, যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চায়, হ্যান্ডমেড সোল উপর করা, এটা অনলি 1600 টাকায় পারচেস।
এটা কি নতুন আসছে নাকি? এটা আগের ভিডিওতে ছিল?
হ্যাঁ, নতুন আসে না, এগুলো আগে ছিল না। এই তারপর আমাদের আরেকটা টার্সেল আছে যে ডাবল মলকে লেদারের বিট দেওয়া করা আছে, এটাও সেম প্রাইসে হ্যান্ডমেড সোলে 1600 টাকায় পারচেস করতে পারবে। খালি এই দুইটা প্রোডাক্ট আছে, এখানে যে দুইটা প্রোডাক্ট আছে এই দুইটা 1500 টাকায় পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর হলো যারা একটু সাইজ অ্যাভেলেবল, এগুলো সব আমাদের নতুন প্রোডাক্ট।
এগুলোর তো সবকিছুরই সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর হলো যে এখানে একটা মুজারি কালেকশন আছে, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, মাস্টার চকলেট কালার পেয়ে যাবেন, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন 1500 টাকা, ঠিক আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছেন?
আমাদের সোলের গ্যারান্টি থাকবে অবশ্যই 6 মান্থের, আর লেদার তো 100% থাকে, লেদার ছাড়া তো আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, লেদার ছাড়া যে পাবে ওনার 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। তারপর হলো আমাদের কাছে কিছু ফিতাওয়ালা প্রোডাক্ট চলে আসছে, এই নতুন প্রোডাক্ট আছে আমাদের, খুবই সুন্দর, খুবই সফট আর খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সামনে।
এটাও ঘোড়ায় সেলাই করা আছে,
হ্যাঁ, ঘুরে সেলাই করা আছে। এটা সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার, আপনার স্লিপ করার কোনো অপশন নেই এগুলাতে, এগুলো আপনার অনেক কমফোর্টেবল পাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকায়, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমাদের কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলো 2200 টাকা পারচেস করতে পারবেন। তারপর এখানে কিছু ফর্মাল শু কালেকশন আছে, ঠিক আছে। ফর্মাল শু গুলো এখান থেকে যে পারচেস করতে পারবে এগুলো 1400 টাকায় পারচেস করতে পারবে।
সাথে ওয়ারেন্টি কতটুকু?
এগুলো ওয়ারেন্টি পেয়ে যাবে, সোলে 1 এস গ্যারান্টি পাবে, আর লেদার তো আমাদের 100% থাকবে, ঠিক আছে। আর এগুলো আমাদের যে কোনো সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর হলো এখানে যে লোফার গুলো আছে শাওন ভাই, যে আমাদের এখানে ভ্যারাইটিস লোফার গুলো আছে, সম্পূর্ণ অনেকগুলো কালার কালেকশন আছে, ঠিক আছে। এগুলো হলো আমাদের সেম সব সময় থাকে 1400 টাকা, 1400 টাকায় থাকবে। আমরা ওই যে রোজা আসছে রেট বাড়াবো বা রেট ই করবো ওটা না, আমরা রেট যতটুকু সবসময় থাকে সামান্য প্রফিট করার সবসময় চেষ্টা করবো, ঠিক আছে।
আমি একটু দেখা দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। ভাই আপনারা তো কুরিয়ারের মাধ্যমে দেন তাই না?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার থেকে।
এখান থেকে যদি কারোর কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা ঘরে বসে চাইলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আপনার প্রোডাক্ট পছন্দ করে অর্ডার করলে কিন্তু আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটি।
তারপর হলো আমাদের অফারে যে প্রোডাক্টগুলো কালেকশন রয়ে গেছে, যারা সবসময় এই অফারটা আমার রোজার মাস পর্যন্ত আমার স্পেশাল কাস্টমার জন্য সবসময় থাকবে। 1000 টাকা যে প্রোডাক্টগুলো, এগুলো আমি সবসময় দিয়ে থাকবো রোজার মাস উপলক্ষে, ঠিক আছে।
মানে এই যে এই একটা সাইড, এই একটা সাইড, এই দুইটা সাইড থেকে
যারা একটু হ্যাঁ হ্যাঁ একটা সাইট, হ্যাঁ সম্পূর্ণ সাইট আমি 1000 টাকায় যে প্রোডাক্টটা পারচেস করবো 1000 টাকায় পারচেস করতে পারবো। আর স্লিপার যেগুলো আছে, যারা একটু অল্প বাজেটের ভিতরে চায়, এখান থেকে স্লিপার গুলো পারচেস করতে পারবো অনলি 700 টাকা,
মানে কি এগুলো 700 টাকা।
700 টাকায়, 700 টাকায়।
আচ্ছা ভাই, এই ক্যাটাগরির একটা জুতা আমি ওইখানে দেখছিলাম 1500 টাকা বলছেন, ওই জুতাটা একটু নেন, কাস্টমারের আসলে কাস্টমার একটু ক্লিয়ার করে দেন, কারণ এইটা কেন 700 টাকা আর ওইটা কেন 1500 টাকা।
হ্যাঁ, যেমন আমি আপনাকে বুঝাই বলে দিই, এটা সোলটা হলো আমাদের নিজস্ব তৈরি করা, আর এই সোলটা হলো সম্পূর্ণ বাইরের থেকে আনা।
হ্যাঁ,
সোল কোয়ালিটিটা দেখেন তাইলে বুঝতে পারবেন, আর এটা আউটফিটিংটা দেখলে আপনি বুঝতে পারবেন সব মেটেরিয়ালস গুলো আমাদের প্রিমিয়াম ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে।
এই জন্য এইটা 700 টাকা আর এইটা 1500 টাকা, দুইটাই তো চামড়া।
হ্যাঁ, এটা হলো 1500 টাকা, 1500 টাকা। তো দাদা আপনি কোয়ালিটিটা জাস্ট করে দেবেন, দুইটাই চামড়ার প্রোডাক্ট, ঠিক আছে।
এখানে কিন্তু 700 টাকাতে আপনারা আরো বেশ কিছু স্যান্ডেলের কালেকশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই সকল কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকাতে। সাইজ কি লিমিটেড নাকি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, স্যান্ডেলগুলো আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, বাট এগুলোতে আমাদের সাইজ খুবই কম।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপনারা এই পাশ থেকে যেই জুতোগুলো দেখছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি একটু দেখায় দিচ্ছি, এই পাশ এবং এই পাশ, এই দুইটা পাশের থেকে আপনারা যেই প্রোডাক্টই পারচেস করেন না কেন মাত্র 1000 টাকাতে পারচেস করতে পারবেন। আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো বিস্তারিতভাবে সেই প্রোডাক্টের বিস্তারিতভাবে জানতে পারবেন ডিটেলস। তো এখানে কিন্তু ক্যাজুয়াল এবং ট্যাসেলের কালেকশন রয়েছে এবং এই সাইডে লোফার, ক্যাজুয়াল, ট্যাসেল সবই রয়েছে। আমি একটু দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আপনারা এইখানে আসলে এই ডিসকাউন্ট অফারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি পছন্দ হয় জলদি চলে আসুন, কারণ এইগুলোর সাইজ লিমিটেড। পছন্দ হলে আপনার সাইজটি অ্যাভেলেবেল নাও পেতে পারেন দেরি করে আসলে।
তারপর হলো সামনে আমাদের এখানে কিছু হাফ শু কালেকশন আছে, হাফ শু গুলো দেখতে পারেন। এখানে যে হাফ শু গুলো আছে ঈদের জন্য, যে পাঞ্জাবির সাথে পরার জন্য, এখানে তিন ধরনের আমাদের হাফ শু কালেকশন আছে। একটা হলো ডক্টর ইনসোল দেওয়া আছে, যেমন ডক্টর ইনসোল যে হাফ শু গুলো দেওয়া আছে ওগুলি অনলি 1300 টাকায় পারচেস করতে পারবে।
হুম হুম ওকে,
আর ডক্টর ইনসোল ছাড়া যেগুলো আছে এগুলি অনলি 1200 টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা,
আর আমাদের এখানে দুইটা শাড়ির প্রোডাক্ট আছে, আমি এগুলা জাস্ট স্টক ক্লিয়ারিং এর জন্য আমি অফার দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকায়।
এই হাফ শু গুলো 1000 টাকা, মানে কি এই সেলফটা আর এই নিচেরটা,
হ্যাঁ, অনলি 1000 টাকায় দিয়ে দিচ্ছি হাফ শু। হ্যাঁ, নিচের সেলফটাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলা ভেরিয়েশন কালেকশন আছে। তারপর এখানে তো আমাদের আরো হাফ শু কালেকশন আসবে, দেখতে পাচ্ছেন। এই ডক্টর ইনসোলে যেগুলো আছে এগুলো 1300 টাকা পারচেস করতে পারবেন, আর ওগুলো 1200 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই এখানে আমাদের অনেকগুলা কালেকশন আছে।
মানে আমি একটু ক্লিয়ার করি, এখানে যেমন এইটাতে ডক্টর সোল আছে, এটা 1300 টাকা, এটাতে কিন্তু ডক্টর সোল নেই, এটা 1200 টাকা।
হ্যাঁ, ডক্টর সোল না, এটা 1200 টাকা। হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি দুইটা, এটা হলো 1200 টাকা আর এটা হলো 1300 টাকা, ঠিক আছে। ডক্টর ইনসোলটা হলো যারা একটু গোড়ালি ব্যথা করে ওনাদের জন্য করা হয়েছে 1300 টাকা।
এইটা থাকলে হচ্ছে প্রাইস 1300 টাকা, আর এইটা যদি এখানে না থাকে তাহলে আপনারা 1200 টাকাতে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, তারপর হলো এখানে আমাদের কিছু প্রিমিয়াম কালেকশনের ক্যাজুয়াল কালেকশন গুলো আছে, যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ক্লার্ক, হাসপাবিস, রয়্যাল কোবরা বলেন, সব ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। তো এই আমাদের হাসপাবিস রয়্যাল কোবরা যে প্রোডাক্ট গুলো আছে এগুলো আমরা 2500 টাকায় 2500 টাকা দিয়ে যাচ্ছি। শুধু গুজলিং এর যে প্রোডাক্ট গুলো আছে এগুলো 3000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। হাসপাবিসের অনেকগুলো প্রোডাক্ট কালেকশন আছে। তারপরে এখানে কিন্তু আমাদের একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে। এটার সাইজ অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত। এগুলা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমি লাগলে ছবি আরো কালেকশন দিয়ে দিব। তারপর এখানে যে দুই সাইডে যে রয়্যাল কোবরার যে কালেকশন গুলো আছে ওগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। এই যে আমাদের একটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা,
আচ্ছা ভাই, এইটাও একটু ক্লিয়ার করে দেন আমাকে। এখানে 2500 টাকা বললেন, এটা তো ডক্টর সোল দেয় হাসপাবিস, এখানেও হাসপাবিস রয়্যাল কোবরা আছে, এগুলা কিভাবে 2000 টাকা দিচ্ছেন, মানে কেন দিচ্ছেন?
হ্যাঁ এগুলো যেহেতু এগুলো হলো আমরা এগুলো স্টক ক্লিয়ারিং, স্টক ক্লিয়ারিং বলতে কি সাইজ লিমিটেড আছে, মানে কম আছে, আমরা কমে স্টক ক্লিয়ার করে দিতেছি আপনাদেরকে, তাই।
স্টক মানে কি এগুলো সাইজ লিমিটেড আছে? ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি তো সেম।
হ্যাঁ, কোয়ালিটি সেম।
ওকে, কারণ কি আমি একটু আপনাদের ক্লিয়ার করি, যেমন এইখানে এই যে রয়্যাল কোবরাটা দেখতে পাচ্ছেন, এই রয়্যাল কোবরাটা ডক্টর ইনসোলের, এটা কিন্তু 2500 টাকা প্রাইস বলছে সে। অথচ এইখানে আবার নেমে যান আপনি, এই যে এটা রয়্যাল কোবরা ডক্টর ইনসোলের, এই প্রোডাক্টটি কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই 500 টাকার এক্সট্রা ডিসকাউন্ট যেটা পেলেন, এটা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স অফারের জন্যই।
তো এই ভিডিও আর না বাড়াই, যারা সম্পূর্ণ ঈদ আসছে আমাদের অনেক প্রোডাক্ট থাকবে আর আপলোড করা হবে সবসময়, ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে belt, money bag, sandal, half shoe, একটু সেই ছেলেতে যে আইটেমগুলো লাগে ঈদের জন্য আপনারা সবকিছু পারচেস করতে পারবেন। আমি বলবো শোরুমে আসেন বা ঢাকার বাইরে আছেন যারা, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নম্বরে যোগাযোগ করবেন, আমরা যে যে ডিটেলস লাগে সব আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নেই। যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন প্রোডাক্ট, সমস্যা নেই। বিশেষ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।